একটা একটা করে শাড়ি ভাঁজ করছি। প্রতিটা শাড়ির সাথে যেন লুকিয়ে আছে একটা গল্প, একটা সময়, একটা অনুভূতি। এই বিয়ের শাড়িটা তখন কত প্রিয় ছিল আমার, আর আজ এত বছর পর যখন আবার ছুঁয়ে দেখছি, মনে হচ্ছে সময়টা থেমে গেছে। ঘরে বাতাসেও যেন সেই দিনের গন্ধ ভেসে বেড়াচ্ছে। জীবন বয়ে চলে, কিন্তু স্মৃতিগুলো থেমে যায় স্মৃতির পাতায়, যেভাবে এই শাড়িগুলো রয়ে গেছে আমার ভালোবাসার মতো। আজ আমি তোমাদের দেখাবো আমার বিয়ের শাড়ি। এক এক করে শাড়ি বের করব, খুলে দেখাবো প্রতিটা শাড়ির খোঁজ। প্রতিটা শাড়ি যেন সেই বিশেষ দিনের গল্প বলে। হাসি, কান্না, আনন্দ, উত্তেজনা একসাথে। যখন এই শাড়িগুলো দেখাবো, মনে পড়বে সেই সকাল, সেই সাজগোজ, ঘরের প্রতিটা কোণ ভরা ছিল খুশির আলো আর চোখের পানি। এক এক করে সব শাড়ি দেখাবো, আর তুমি আমার সঙ্গে সেই মুহূর্তগুলো অনুভব করবে। আজকে তোমাদের কাছে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। মনে পড়ে গেল সেই বিয়ের দিনের কিছু স্মৃতি মুহূর্ত, তো তার জন্য আজকের ভিডিওটা তোমাদের উদ্দেশ্যে নিয়ে আসলাম। তো প্রতিটা শাড়ির ভাঁজ যেন মনে করে দেই সেই পুরনো দিনের স্মৃতি কথা। তো অনেকটা রোদ উঠছে, মনে করলাম এখন যেহেতু শীতের দিন চলে আসতেছে, তো শাড়িগুলো অনেক সুন্দর করে রোদ দেই। আর এখন আমরা বিশেষ করে মেয়েরা কিন্তু শাড়ি পরাটা প্রায় ভুলেই গিয়েছি। তো দেখেন আমার প্রত্যেকটা শাড়ির কিন্তু নতুন এখনও যে মার বলে, এই মারটাও কিন্তু আমার ভাঙেনি। আসলে বিশেষ করে আমি শাড়ি অনেকটা পরি না, যখন তোমার ভাইয়া বাসায় থাকে তখন হয়তো শখ করে দু একদিন আর কি শাড়িগুলো পরে থাকি। তো এখন আমি আর শাড়িটা বিশেষ করে পরি না, কারণ আমার দেখার লোক আমার কাছে নাই, তো আমার ভালো লাগে না, তার জন্য আমি শাড়িগুলো পরিও না। তো তার জন্যই তো রোদ্রে দিছিলাম, একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের সাথে সেই পুরনো দিনের কিছু স্মৃতি কথা নিয়ে আজকে মূলত ভিডিওটা করেছি। আশা করি প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও তোমরা পুরোটা সময় জুড়ে আমার পাশে থাকবে। এই শাড়িগুলো হলো আমার বিয়ের দিনের প্রথম শাড়ি। এর রং, ফোল্ড সব কিছু যেন সেই সকালের চোখে দেখা আলোকে ফিরিয়ে আনে। মনে পড়ে কতটা উত্তেজনা ছিল, কতটা ভয় ছিল নতুন জীবনের শুরুতে।
চোখে পানি জমে গেছিল আনন্দের। মনে আছে সেই ছোট্ট হাসিটা আজও মনে হয়। এই শাড়িগুলো হলো সেই মুহূর্তের সাক্ষী যখন আমি প্রথমবার শাড়ি পরেছিলাম। প্রতিটা ধনুকের ঝিলিক যেন সেদিনের হাসি আর কান্না একসাথে বাজছে। আমার মন তখন এক অদ্ভুত আবেগে ভরে গেছিল। ভয়, আনন্দ, উত্তেজনা সব মিশে গেছিল একসাথে। এটা ছিল সেই শাড়ি যা আমার হাতে ছিল যখন পরিবারের সবাই আমার পাশে দাঁড়িয়েছিল। সেই হাসি, সেই চোখের পানি, সেই উল্লাস সব যেন এই শাড়িতে লুকিয়ে আছে। প্রতিটা ফোল্ড খুললেই মনে পড়ে বিয়ের সেই মুহূর্ত যখন হৃদয়টা কাঁপছিল আনন্দ আর অজানা উত্তেজনায়। প্রতিটা শাড়ি খুলে মনে পড়েছে সেই সকাল, সেই সাজগোজ, ঘরের প্রতিটা কোণে বাজছিল খুশির শব্দ। হাসি আর কান্না মিশে গিয়েছিল এক অদ্ভুত সৌন্দর্যে। আমি ভাবছিলাম, এই নতুন জীবন কি সত্যিই শুরু? এই শাড়িগুলো যেন সেই উত্তেজনা আর আনন্দের সাক্ষী। এই শাড়িটা হলো সেই দিনের সবচেয়ে প্রিয় শাড়ি। যখন আমি এটি পরেছিলাম মনে হয়েছিল যেন সময় থেমে গেছে। চোখের পানি, মুখে হাসি, সব কিছু একসাথে বাজছিল। প্রতিটা ফোল্ড যেন মনে করিয়ে দিচ্ছিল বিয়ের সেই আনন্দ আর কান্নার মুহূর্ত। আজ আমি তোমাদের সঙ্গে সেই দিনটিকে আবার বাঁচালাম। প্রতিটা শাড়ি খুলে মনে পড়ে গেল সেই পুরনো দিনের স্মৃতি কথা, কতটা আনন্দ, কতটা স্মৃতি, কতটা কান্না, সব কিছু জমিয়ে রয়েছে এই শাড়ির ভাঁজে ভাঁজে। এই শাড়িগুলো শুধু কাপড় নয়, এগুলো হলো বিয়ের দিনের সাক্ষী, ভালোবাসার স্মৃতি, হৃদয়ের স্পন্দন। আমি আশা করি তুমি আমার সঙ্গে সেই মুহূর্তগুলো অনুভব করেছ। এক এক করে সব শাড়ি দেখার এই যাত্রা শেষ হলেও এই স্মৃতি হৃদয়ে থেকে যাবে চিরকাল। তো আমার প্রিয় আপু, আমরা কিন্তু প্রতিটা শাড়ির সাথে সবার জীবনে প্রতিটা স্মৃতি, প্রতিটা মুহূর্ত লুকিয়ে আছে, তাই না? তো একটা একটা করে শাড়ি ভাঁজ করতেছি আর মনে পড়ে যাচ্ছে সেই পুরনো দিনে কিছু স্মৃতি কথা। আর এই শাড়িটা এখন আমি যেটা আমার হাতে ভাঁজ করতেছি, এই শাড়িটা আমার যখন ছেলে হয়েছিল তখন আমার মা দিয়েছিল। আর এখন যেই শাড়িটা ভাঁজ করতেছি এইটা দিছিল আমার স্বামী যখন আমি বাচ্চা হবার জন্য বাবার বাসায় যাই। আর এই তো সেই পুরনো দিনের স্মৃতি, মেন উদ্দেশ্য যেই শাড়িটা নিয়ে, এইটা ছিল আমার বিয়ের শাড়ি। তো বিয়ের শাড়ি এইটা শুধু শাড়ি না, এখানে রয়েছে আমার জীবনের নতুন দিনের যাত্রা, হাসি কান্না সব কিছু কিন্তু লুকিয়ে রয়েছে এই শাড়ির মাঝে।
প্রত্যেকটা আপুর জন্য বিয়ের দিনের শাড়িটা কিন্তু বিশেষ একটা মুহূর্ত, যেটা কিন্তু ভাষায় প্রকাশ করা যাবে না। তো এই শাড়িটা হাত দিতেই মানে চোখে অজান্তেই পানি চলে আসলো। মনে হলো যে শাড়িটা পরে স্বামীর বাসায় নতুন বউ সেজে আসছিলাম, আল্লাহ যেন এই ঘর থেকে সাদা কাপড় পরিয়ে আবার চিরবিদায় দেয়, এমনটা আশা করি আল্লাহর কাছে। আর প্রত্যেকটা আপু তোমরা কিন্তু জানো আমাদের বিয়ের দিনের সেই স্মৃতি কথা, নিজের আপনজন সবাইকে ছেড়ে আসার মুহূর্ত, নতুন জীবনে পা রাখা, সব কিছু মিলিয়ে আমাদের নারীদের জীবন, তাই না? প্রত্যেকটা শাড়ির ভাঁজে ভাঁজে যেন পড়ে রয়েছে আমার জীবনের কত পুরনো দিনের স্মৃতি কথা। তো আমরা কিন্তু সব কথা সবার মাঝে শেয়ার করতে পারি না, কিছু কথা আছে যেটা নিজের মনের মাঝেই দাফন করে দিতে হয়। তো এটা আসলে শেয়ার করার জায়গা, কিন্তু মূলত যেটা বলে আর কি বোঝানো যাবে, যেটা আর কি সবার মাঝে বলা যাবে, এইটাই কিন্তু বলা যায়। আর কিছু কথা কিন্তু বলা যায় না, নিজের মনের ভিতরে স্মৃতির পাতায় জমিয়ে রাখতে হয়। তো এই তো শাড়িগুলো ভাঁজ করে নিলাম। তো আর কি যখন হয়তো কোনো জায়গায় নতুন একটা অনুষ্ঠান আসে তখন আয়রন করে আর কি যেতে হয়। এতগুলো শাড়ি ভাঁজ করতে তো অনেকটা সময় লেগে যাবে, তো তার জন্যই তো অনেক সুন্দর করে ভাঁজ করলাম। আর আমার জীবনের পড়ে থাকা স্মৃতি কথা তোমাদের মাঝে যখন শেয়ার করি তখন আমার অনেকটা ভালো লাগে। আর তোমরা তো আমার পরিবারের একজন হয়ে গেছো, তোমাদের কাছে যখন বকবক করে গল্প বলি তখন আমার এতটা ভালো লাগে যে এটা ভাষাতে প্রকাশ করা যাবে না। তো আশা করি আমার প্রিয় আপু আমার সেই পুরনো দিনের কিছু স্মৃতি কথা। তো এটাই আমাদের মেয়েদের জীবন, তাই না আমার প্রিয় আপু? বাবা মা কত কষ্ট করে আমাদের যখন বড় করে তখন আমরা চলে আসি নিজের আপনজন সবাইকে ছেড়ে স্বামীর ঘরে। আর এই স্বামীর ঘরটা প্রত্যেকটা মেয়ের জন্য কিন্তু এক একটা জান্নাত। স্বামীর ঘরে স্বামী যদি ভালো হয়, পাশে থাকা লোকজন যদি ভালো হয়, তখন কিন্তু অনেকটা ভালো লাগে। একটা জীবনে চলার পথে কত মানুষের সাথে দেখা, কত কথা, সব কিছু নিয়ে আমাদের জীবন, তাই না? তো আমরা তো মেয়ে, আমরা কিন্তু সব সময় নিজের কষ্টকে মনের মাঝে সীমাবদ্ধ করে থাকতে পছন্দ করি। নিজের কষ্টকে কিন্তু আমরা কোনো জায়গায় প্রকাশ করি না। তো এটা হচ্ছে আমাদের একটা প্রকাশ করার জায়গা, যেখানে আমরা সবাই মিলে আমাদের ভালোবাসা ভাগাভাগি করে নিয়েছি। সুখ দুঃখ কষ্ট সব কিছু আমাদের নিজের মতো করে আমরা সবাই সবার মাঝে ভাগাভাগি করে নিয়েছি।
তো তোমাদের কাছে সব সময় আমি আমার মনের ছোট ছোট আবেগ অনুভূতি প্রকাশ করে থাকি। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে, আমার সেই পুরনো দিনের কিছু স্মৃতি কথা, আমার শাড়ির মাঝে পড়ে থাকা স্মৃতি কথা, সব কিছুই তোমাদের কাছে নিয়ে আসলাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। তোমাদের কমেন্টের আশায় আমি তাকিয়ে থাকলাম। তো আমার পুরনো দিনের স্মৃতি কথা তোমাদের মাঝে প্রকাশ করলাম। আমি আশা করি তোমাদেরও কিন্তু এমন পুরনো দিনের স্মৃতি কথা নিয়ে আমাদের সবার মাঝে ভিডিও নিয়ে আসবে। তোমাদের ভিডিওর অপেক্ষায় আমি তাকিয়ে থাকি। যারা আমার ভিডিও দেখো, তোমাদের ভিডিও দেখার জন্য আমি সব সময় তাকিয়ে থাকি। আমার ভিডিও দেখে যারা কমেন্ট করে যায় তাদের কমেন্ট ধরে কিন্তু আমি চলে যাই তোমার পরিবারে তোমার সুন্দর মূল্যবান গল্প শোনার জন্য। আমার প্রিয় ভাইয়া আপু, তোমরা যারা নতুন আমার পরিবারে চলে আসছো, এখনও পর্যন্ত আমার পরিবারে যুক্ত হতে পারোনি, আমার ভিডিওটা দেখে যদি কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই আমার পরিবারে যুক্ত হবেন, কমেন্ট করবেন। কমেন্ট ধরে যেন আপনার পরিবারে যেতে পারি, আপনার জীবনের কিছু মুহূর্ত আমিও যেন দেখতে পারি। আমার প্রিয় আপু, তোমাদের প্রতি সব সময়ের মতো দোয়া ও ভালোবাসা রেখে আজকে বিদায় নিলাম। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।